Hello guys, welcome back to my channel Hampu sova vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে অনেক দিন পর আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ আজকে ঝলমলে রোদ্দুর বেরিয়েছে, কারণ আমাদের এখানে দুদিন ধরে আকাশ পুরো মেঘলা ছিল আর টুকটাক বৃষ্টিও হয়েছিল। তো আজকে একবারে ঝকঝকে পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছ। আর আজকে আমাদের গ্রামের শীতলা পুজো রয়েছে। আর তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস আমি দেখাবো এক্ষুনি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমাদেরকে যেটা দেখাতে আমি চাইছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি খই আর দই নিয়ে নিয়েছি, তো মেখেও নিয়েছি। এবার আমি খেয়ে নেব, কারণ খুব ফেভারিট জিনিস আমার, ঠিক আছে, দই আর খই। এটা কিন্তু মিষ্টি দই নয়, ঠিক আছে, এটা টক দই। তো দই দিয়ে খই দিয়ে নিয়ে নিয়েছি। আমি কিন্তু চিনি নিইনি, চিনি ছাড়াই খাবো। তো চলো বন্ধুরা, আমি খেয়ে নিই। ওই দেখ, এই এ বাবা যা,
Shreyan খুলে দিয়েছে।
Shreyan খুলে দিয়েছে। কটা থেকে পরীক্ষা শুরু হয়? কটা থেকে শুরু হয়? 7টা। 7টা।
কালকে আমরা বাচ্চা আসছে না, স্যার আমাদেরকে বসিয়ে রাখছি।
বাচ্চা আসছে না বলে।
হ্যাঁ।
এখন সন্ধেবেলায় একটু ঘুরতে বেরিয়েছি, দেখতে পাচ্ছ Shreyanকে নিয়ে। তো কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি বাসন্তী যে পুজো হয় না এই সময়, তো বাসন্তী পুজো হবে আর কি, এখনও শুরু হয়নি। তো pandel ট্যান্ডেলগুলো হয়েছে আর লাইটিংগুলো দেখতে পাচ্ছ রাস্তায় এগুলো হয়েছে, আর pandel এখনও হচ্ছে। আর পুজোটা কালকে থেকে মানে শুরু হবে। তো আজকে দেখে আসি একটুখানি, ঠাকুরটা নিয়ে চলে এসছে, তো ঠাকুরটা একটুখানি দেখে আসবো, তার জন্য বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর এখন বাজে ওই 7টা মতো বাজে। তো আমি আর Shreyan একটা জায়গায় সাইকেলটা রেখেছি, মানে স্ট্যান্ডে, তো সাইকেল রেখে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমার সাথে রয়েছে আমার পিসির ছেলে।
আর দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেলটা হয়েছে এরকম। তো এখনও পর্যন্ত দোকান এখানে বড় করে মেলা বসে, তো মেলার সেরকম কোনো দোকান টোকান সব মানে এমনি ইয়ে করে রেখেছে, এখনও দোকানগুলো সব বসায়নি ঠিক করে। তো জিনিসপত্রগুলো সব নিয়ে এসে রেখেছে, এখনও সব সাজাবে তারপর বসবে। আর এমনি বসেছে আইসক্রিমের দোকান বসেছে, তারপরে এমনি ফুচকার দোকান এসে বসেছে। তো এখন চলে এসেছি আমরা, আমাদের দেখা হয়ে গেছে। আর চলে এসেছি, দেখতে পাচ্ছ রেল গেট, এখানে গেট পড়লে এখন আধ ঘন্টা 45 মিনিট এরপরে গেট ওঠে না। তো এখন দাঁড়িয়ে আছি, তারপরে বাড়ি চলে যাব। সকাল সকাল চলে এসেছি শ্রেয়ানকে স্কুলে ছাড়তে, যেহেতু আমাদের বাড়ির কাছে স্কুলটা, তার জন্য আলাদা করে আর কোনো ড্রেস পরার প্রয়োজন নেই। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এখন সকাল থেকেই মানে এখন সকাল 6:30 মতো বাজে, এত রোদ্দুর বেরিয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, প্রচুর রোদ্দুর বেরিয়েছে। আরও বেলা হলে আরও যে কত তাপমাত্রা পড়বে তার ঠিক নেই। তো আমি এখান থেকে গিয়ে স্নান টান করবো আর কি, এখনও স্নান হয়নি। তো এখন আমি ওকে ছেড়ে দিয়ে বাড়িতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে পুরো সব মাঠ ভর্তি ধান চাষ হয়েছে, ধানগুলো পেকেও এসছে, তো কাটা হবে এবার।
এখন শুধু গাছ ভর্তি ফুল, যেদিকে তাকাবে সেদিকেই ফুল। এখন বেল ফুল, টগর ফুল, এগুলো এই যে ফুলগুলো দেখছো এগুলোকে বলে কি কাঞ্চন ফুল। তো পুরো ভর্তি হয়ে ফোটে, খুব সুন্দর লাগে দেখতে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। হাম্পু শোভা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে হচ্ছে সোমবার, তো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান হয়ে পুজো হয়ে গেছে। তো এখন আমি যাব, এখন কিছু খাবো, ঠিক আছে। আর শ্রেয়ানের তো এখন স্কুল ছুটি পড়ে গেছে প্রায় এক মাস, তো Shreyan এখন শুধু খেলা, পড়তে বসার নাম নেই শ্রেয়ানের। আড্ডা, খেলা, রোদে রোদে ঘোরা। আর যা গরম পড়েছে না, প্রচণ্ড তাপমাত্রা বেড়ে গেছে। আর আমাদের এখানে একটু পর থেকেই দেখা, এখন থেকে অনেক রোদ, তো একটু পর থেকে আর বাইরে বেরোনো যাবে না এরকম অবস্থা। কিন্তু আমাকে আজকে একটুখানি বাইরে যেতে হবে, খুব দরকার আছে, তো ওই জন্য আমি তাড়াতাড়ি আজকে স্নান টান করে নিয়েছি। তো চলো দেখাচ্ছে আবার পরে। এখানে হচ্ছে যে রুটি দুধ, রুটি আর দুধ। তো এখানে Shreyan আর আমি ভাগ করে খেয়ে নেবো। Shreyan খাবে আর আমি একটু নেব। দাদুকে দিয়ে এলাম রুটি দুধ।
এখানে দেখতে পাচ্ছ আমার জন্য নিয়ে নিয়েছি। আর এখানে এই যে Shreyan, Shreyan এখন খালি গায়ে শ্রেয়ানকে দেখতে পাবে, এত গরম শ্রেয়ানের অবস্থা।
দেখো দেখো দেখো,
দেখো কাঞ্চন মল্লিকের বডি।
এ দেখো আবার কঙ্কাল হয়ে যাবো এক্ষুনি, আবার একটা ভূতের ইয়ে আছে।
সিপাহী মন্ত্রী, কি মজা বল Shreyan, স্কুল ছুটি।
ইয়েস, মজা করবো, টিউশন ছুটি নেই। ভিডিও।
কি হাসি। হ্যাঁ ওখানে ঝুটিটা তুলি। কি বললে? ছবি তুলছি না, ভিডিও। কত সেকেন্ড হলো? 40 সেকেন্ড। কিসে সাতাশ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন মা বসে বসে দেখতে পাচ্ছ মোচা ছাড়াচ্ছে। তো এগুলো আমাদের গাছের মোচা, আর কালকে রান্না হবে, আজকে সব বেছে রেখে দিচ্ছে। আর আমিও মায়ের পাশে বসে আছি। এত গরম, ঘরে বসা যাচ্ছে না, ফ্যানের হাওয়াও যেমন গরম, সেই জন্য বাইরে বসলে একটুখানি ভালো লাগে। তো বারান্দাটাতে বসে আছি। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখাচ্ছি অন্য কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।